বক্তৃতার সময় একটা গল্প বলবেই। আমি বললাম তাকে অনুসরণ করি, ছায়া পূর্বগামিনী। আমাদের ছোট ভাইদেরকে অনুসরণ করতে হয়। এটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ বলে একটা উপনিষদ আছে, তার মধ্যে বিভিন্ন ভাগকে ব্রাহ্মণ বলা হয়। তার পঞ্চম ব্রাহ্মণের একটা গল্প। আগের দিনে ছেলে মেয়েরা 12 বছর পড়াশোনা শেষ করছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে বসে বলি যে হ্যাঁ, এটা রেখে দিই, এটা বৃহদারণ্যক উপনিষদের পঞ্চম ব্রাহ্মণের গল্পটা দিয়ে শুরু করি। তখন কে ব্রহ্মের নাম ছিল প্রজাপতি। এখন প্রজাপতি হচ্ছে বিয়ে শাদীর দেবতা। আগে তিনি ছিলেন চিফ অ্যাডভাইজার। তো একজন চিফ অ্যাডভাইজারের নাম প্রজাপতির কাছে তিনজন ছাত্র, তিন জাতির তিনজন ছাত্র গেলেন, তারা এখন স্নাতক হবেন, গ্র্যাজুয়েট হবেন। তো একজন হচ্ছে মানুষের ছেলে, আর একটা দেবতাদের ছেলে, আর একটা অসুরদের ছেলে। তো বললেন যে আমরা এখন স্নাতক হয়ে চলে যাব। স্নাতক কথাটা আক্ষরিক করতে নেন, তাদের নদীতে চুবাইয়া, এটা পদ্মা সেতুর ব্যাপার নয়, এমনিতে চুবাইয়া তাদেরকে বিদায় দেওয়া হতো। তো যাওয়ার সময় বলে কি একটা আব্বা যান, আমি এটা বাংলায় অনুবাদ করতেছি, ওরা তো আব্বা বলতো না, বলো পিত সংস্কৃত ভাষায়, আমাদের কিছু উপদেশ দিন যাওয়ার সময়। তো আব্বা যান কিন্তু কথা কম বলতেন, আপনারা জানেন নীরবতাই হচ্ছে ফকিরের লক্ষণ। উনি অনেক পর একটা শব্দ উচ্চারণ করলেন, বলে দ। ইংরেজিতে লিখলে এখন ইংরেজিতে ফ্রয়েডের ভাষায় লেখে দিয়ে দা মনে হয়, কিন্তু উনি সংস্কৃতে বললেন দ। ব্যঞ্জন বর্ণ হচ্ছে এমন বর্ণ যা একটা স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করা যায় না। বলে বুঝছো? সকলে বলে হ্যাঁ বুঝছি। বলো তো আমি কি বলেছি? তো একজন বলল আপনি বলেছেন দম্যত, সংস্কৃতে দমিয়ত। দমিয়ত মানে কি? Control yourself. তো দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলেন তুমি কি বুঝেছ? বলে আপনি বলেছেন দয়াধ্বম, মানে তুমি দয়া করো, বি কাইন্ড টু আদার্স। তৃতীয় বলে তুমি কি বুঝেছ দ মানে? বলে আপনি বলেছেন দত্ত, গিভ আনটু আদার্স। এই যে দানশীলতা, এটা হচ্ছে মনুষ্য হওয়ার প্রথম শিক্ষা। একজন বলে দ দ দ। আপনারা যারা টি.এস. এলিয়টের কবিতা পড়েন সেখানে ইনি এটা উদ্ধৃত করেছেন উপরের দিকে এপিগ্রাম আকারে। And the thunder said the, and three students understood three different things.
এই জন্য যে ভাষার অর্থ কে নির্ণয় করে, যে বলে সে যতটা না, তার চেয়ে বেশি যে শোনে। বইয়ের ক্ষেত্রেও তাই। জসিমউদ্দিন কি লিখেছেন সে জসিমউদ্দিন জানেন। আমরা পড়ার সময় আমরা তার কাছ থেকে এক একজন এক এক অর্থ গ্রহণ করি। এই যে বহুদের মধ্যে ছড়িয়ে দেওয়া, আবার আমি যখন তার ব্যাখ্যা করব আরেকজন আবার নেবে। এই যে এটাকে আমরা বলি পরম্পরা। পরম্পর, একজনের পর একজন। বাংলায় পর কথাটা কত সুন্দর দেখেন। বাংলায় একটা পর শব্দ আছে, এর আগে স্বরে অ লাগালে অপর হয়, এটা আদার। আর একটা শব্দ আছে পরে শেষে অনুস্বার দিলে পরং হয়, মানে যেটাকে আমরা পরম, অ্যাবসলিউট হয়। স্মল আদার, বিগ আদার। বাংলা ভাষার মজা হচ্ছে কি, আপনার কোনো এখানে ক্যাপিটাল লেটার স্মল লেটার নাই, কিন্তু আগে এবং পিছে দিয়ে আপনি ভিন্নতা প্রকাশ করেন। শিশুর অপর হচ্ছে তার মা, আর পিতা হচ্ছে পরম। এই পরম কল্পনা প্রজাপতিতে গিয়ে পৌঁছেছে। এই জন্য প্রজাপতিকে সম্বোধন করছে ছাত্ররা পিত। এখন খ্রিস্টানরা প্রার্থনা করে আমার স্বর্গে আমাদের পরম পিতা। এই যে আমরা কে পিতা কে সন্তান এটা নির্ধারণ করছি কিভাবে? আপনারা খেয়াল করে দেখেন, আমি এটা প্রায় বলে থাকি, মানুষকে হিউম্যান বলা হয় কেন? আমরা ম্যান উমেন আছি এবং আমাদের মধ্যে থার্ড জেন্ডার আছে, কিন্তু সবাইকে কালেকটিভলি বলে হিউম্যান বিংস। এটা না হলে আপনার হিউম্যান রাইটস, হিউম্যানিটিস হয় না। কিন্তু এই হিউম্যান কথার মধ্যে আছে, যখন কেউ মারা যায়, তার মারা যাওয়ার পরে তার সন্তান যখন মাতৃগর্ভে থাকে, জন্ম নেয়, তাকে কি বলি আমরা? আমরা বলি পোস্তুমাস, মানে পোস্ট হিউমাস। এই হিউমের মধ্যে আছে মরণের প্রশ্নটি, এতে আছে কবর দেওয়ার প্রশ্নটি। হিউম শব্দের অর্থ হচ্ছে টু বেরি। মানুষ মরলে কবর দিতে হয়। তা এইখানে এইটাই অ্যারিস্টটল বলেছিলেন, মানুষ রাজনৈতিক প্রাণী নয়, মানুষ একসাথে থাকে সেই প্রাণী। Man is a zoon politikon, man is a political animal. এই পলিটিক্যাল মানে বিএনপি আওয়ামী লীগ নয়, এর মানে হচ্ছে বারিধারা। আপনি একটা শহরে থাকেন, আপনি গুলশানে থাকেন, পরস্পরের মধ্যে সম্বন্ধের বন্ধন নিতে হয়। এই জন্য আমার বন্ধু জহিরুল ইসলাম কর্তৃক খুবই পণ্ডিত মানুষ, উনি তো অনেক বিষয়ে বিশেষজ্ঞ। উনি যে রবীন্দ্রনাথের আবৃত্তি করলেন, লাইব্রেরি বলে প্রবন্ধ আমরা স্কুলে পড়েছিলাম, মহাসমুদ্রের শতবর্ষের কল্লোলকে কেহ যদি এমন করিয়া ঘুম পাড়াইয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাসমুদ্রের সহিত এই লাইব্রেরির তুলনা চলিত। এটা রবিবাবুর বাক্য। অর্থাৎ নীরব মহাসমুদ্র মানে কি, এখানে পুরানা যুগের মানুষের কথা, সে ঘুমিয়ে আছে। আমাদের সকালবেলা যখন আজান দেয়, যারা নামাজ পড়তে যান তাদের জন্য ভালো, আমরা যারা একটু বেনামাজি আছি আমাদের খুব কষ্ট হয় যে আমাদের জন্য ঘুম ভেঙে যায়। কিন্তু বই আপনাকে এভাবে টোকা দেবে না। বইয়ের একটা সমস্যা আছে, বই কিনে কেউ দেউলিয়া হয় না, এমন একটা কথা আপনারা শুনেছেন না?
এটা যে বা যিনি বলেছেন তার বিরুদ্ধে আমি মামলা করব। বই কিনে যারা দেউলিয়া হয় তাদের মধ্যে আমি একজন। বই তো কিনলে হবে না, রাখার ঘর লাগবে তো। একজন মানুষের ঘরে কত বই রাখতে পারেন আপনি? 3000, 2000, 5000। আপনাদের এখানে চাইলে আপনারা কেউ ঘরের মধ্যে 50,000 বই রাখতে পারবেন। আপনাদের আল্লাহ তাআলা বিশাল বাড়ি দিয়েছেন। কিন্তু আমি মাঝে মাঝে অভিযোগ করেছিলাম মোহাম্মদ এজাজের কাছে, উনি আমাকে কি কারণে জানি স্নেহ করেন, একদিন বলে আমার এখানে বক্তৃতা দেন ওই ন্যায্য নগরে, অন্য জায়গায় আমি বলেছি, অবাক হলাম। এই যে গুলশান, এটা ভোলা গ্রাম ছিল, আমাকে মনে করিয়ে দিলেন আমাদের খুরশিদ আনোয়ার সাহেব, ভোলা মানে শিব। এখন মসজিদ এখনো ভোলা মসজিদ, ওই পাশের গ্রাম বাড্ডা কিন্তু রয়ে গেছে। আপনারা এটার নাম গুলশান বানিয়েছেন ভোলা মসজিদের। হ্যাঁ, ভোলা মসজিদ, ওখানে আজাদ মসজিদ হয়েছে। দেখেন, আমি কিন্তু, আপনারা এখানে রেকর্ড হচ্ছে, আমাকে দয়া করে কেউ ধর্মদ্রোহী বলেন না, আমি খুবই অনুগত। তবু বলছি কি, আপনাদের আদি মাদানী সাহেব যখন ওই শহর পরিকল্পনা করেছিলেন, মসজিদের জন্য জায়গা রেখেছেন, অনেক কিছু রেখেছেন, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের জন্য কত জায়গা আছে আমি ঠিক জানি না। আমি দেখলাম ধানমন্ডিতে প্রাথমিক বিদ্যালয়ের জন্য কোনো জায়গা নেই, বনানীতে আছে কিনা সন্দেহ, গুলশান সম্পর্কে আমি নিশ্চিত নই, বারিধারায় আমি খুব বেশি একটা আসি না। এত বড় লোকদের কথা আছে না, এই মাথা শব্দের অর্থ কি? আমার এটা নয়, মাথা মানে এখানে মগজ। ভাষার এমনই চরিত্র যে সে একটা শব্দের নানা অর্থ গ্রহণ করে। দম্মত, দত্ত, দয়াধ্বম, যে যেটা নেন। মাথা বলতে আপনি ছেলেটার অঙ্কে মাথা আছে, সেই অর্থে মাথা এটা, যে কান টানলে মাথা আসে। আমাদের ডাক্তারদের কথা জানি না, আমরা লোকপ্রবাদে বলি কান মলে দেব। তো এখন বড় লোকেরা যা করেন দেশের অন্য মানুষ তাই করবে। বড় লোকেরা যখন ইংরেজি বলেন, অন্যরা ইংরেজি বলবে। আপনাদের কাছে অভিযোগ করছি না, একটা গল্প বলি। 2 দিন আগে আমি দেখলাম বিবৃতি দিয়েছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। কিন্ডারগার্টেন জার্মান শব্দ, শিশুদের বাগান, গার্ডেন অফ চিলড্রেন। তারা বলছে সম্প্রতি সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মেধা স্কিম বা ট্যালেন্ট স্কিমে বৃত্তি